আসসালামু আলাইকুম ভাই, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনার বন্ধু বান্ধব ভাই ব্রাদারের খোঁজ খবর সবসময় নেন না, আমার খোঁজ খবরটা কিন্তু ভাই একটু কম কম হয়ে যেতেছে ভাই। বেশ কয়েকদিন ধরে ভিডিও টিডিও নাই, তাও আপনারা আমার খোঁজ খবর ওভাবে নিতেছেন না, এর জন্য আমি কিন্তু একটু হতাশ হইতেই পারি। তারপরেও আমি হতাশ হইতেছি না, তা আমার খোঁজ খবর আপনারা না দিলেও আমি মাঝে মাঝে দিতে থাকি। তা আমার যেই কবুতরগুলো রয়েছে এগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। বেশ কয়েকদিন ধরে আপনাদেরকে এদের আপডেট দেওয়া হয়নি। দাপড়ি যেটা দেখতেছেন উড়ার দাপড়ি এখনো টিকা রয়েছে, কিন্তু এটা ভাঙিয়ে গেছে বেশ খানিকটা। যখন তখন এটার হায়াত শেষ হয়ে যাবে আর কি, এটার অবস্থা খুব খারাপ। দাপড়ি একটা বানানো লাগবে, তো কাঠ কিনা লাগবে, কাঠ কিনে আবার বানাবো। এইবার যে দাপড়িটা বানাইছিলাম প্রথম, এটা আমার প্রথম বানানো আর কি, নিজে নিজে বানাইছি একটু একটু করে। তো এই যে কাঠগুলা, কাঠগুলা একদম পাতলা কাঠ দেওয়া হয়েছে, যে কারণে দাপড়িটার অবস্থা এরকমের হয়ে গেছে। নেট যেটা আছে এই নেটটা ইউজ করে আবার নতুন করে একটা দাপড়ি বানানো যাবে। নতুন কিছু কাঠ কিনলেই হবে। এবং কাঠের আমি খোঁজ নিয়ে আসছি কৃষি মার্কেট ক্যাম্পের বাজারের ওইখানে, মোটামুটি পঁয়ত্রিশ টাকা করে গর্জন কাঠ চাইছে কেজি। তো মোটামুটি বারোশো পনেরোশো টাকার কাঠ হইলে আর কিছু পেরেক টেরেক মিলে মোটামুটি দুই হাজার টাকা খরচের মধ্যে আমি ইনশাল্লাহ আরেকটা দাপড়ি এই সাইজের এই নেটটা ইউজ করেই ইনশাল্লাহ বানায় ফেলতে পারবো। তো ওইটার একটা এক্সপেকটেশন আছে। আর কবুতর এখানে দাপড়িতে যে কবুতরগুলো রাখছিলাম, পুরান কবুতরগুলো তো আপনারা অনেকগুলাই দেখছেন, আর নতুন চারটা পাঁচটা কবুতর রাখছি সেগুলো আপনারা দেখবেন ইনশাল্লাহ, আমি এই ভিডিওতেই দিয়ে দিব ইনশাল্লাহ। আর আমার যেই নতুন কবুতর যেগুলো কালেক্ট করছিলাম হাটের থেকে, আপনারা দেখছিলেন একটা কবুতর আমি হলে এক পেয়ার কবুতর সাড়ে ছশো টাকা দিয়ে কিনছিলাম, কিনা তারপর এটা দাম চাইছি দুই হাজার টাকা। এই কবুতরটার কি হয়েছে আপনাদের মনে একটা প্রশ্ন জাগতেই পারে। তো কবুতরটা বিক্রি করি নাই, কবুতর পেয়ারটা রয়ে গেছে আমার কাছে। কবুতর পেয়ারটা রেখে দেওয়ার আরেকটা কারণ হইলো ওটার যে নটটা, নটটার বুকের হাড় বের হয়ে গেছে, নটটার বেশ খানিকটা আনফিট আছে, নটটা সম্ভবত কিরমি টাইপের কোনো কিছু আছে। তো কবুতরটাকে আমি আলাদা রাখছিলাম, এখন আবার নরের দাপিদের রেখে দিছি, নর্মাদি আলাদা করে রাখছি। আর মাদি যেটা, সেটা আমার কাছে মনে হলো একটু হালকা একটা কানি টালের মতো আছে, পুরান টালের মতো, বোঝা যায় না ঠিক মতো, কিন্তু মনে হচ্ছে যে খুব সামান্য একটা টালের মতো আছে মাদিটারও। তো মোরলেস নর্মাদি দুইটাতেই একটু কিছুটা আমার কাছে মনে হয়েছে যে একটু ডিফেক্ট ছিল বা হয়ে গেছে বা যেটাই হোক, আমার কাছে একটু ডিফেক্টেড মনে হয়েছে। কবুতরগুলো আর হাটে উঠানো হয় নাই, তবে আমার ইচ্ছা ছিল হাটে উঠানোর আবার। এবং কবুতরগুলোর কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। দুইটা কবুতরই আমার খুবই পছন্দ হয়েছে। যদি কবুতরগুলোর ফিটনেস একটু ঘাটতি আছে, ফিটনেস ঠিক হয়ে গেলে ইনশাআল্লাহ ওদেরকে আবার জোড়া বসানোর চেষ্টা করব। আর ওইদিকে আমার যেই রুমটাতে কবুতর ব্রিড করা হয়, যে লাইট জ্বলতেছে যে রুমটা দেখতে পাচ্ছেন আপনারা, ওই রুমটাতে আমি তেরো জোড়া কবুতর, তেরোটা খাঁচা আছে আর কি, বারো জোড়া কবুতর আছে। ওইখানে যে কবুতরগুলো আসেন আমরা ওগুলো একটু দেখি, ওগুলোর কি অবস্থা আপনাদেরকে একটু জানাই। এই যে এখানে আপনারা যে পেয়ারটা দেখতে পাইতেছেন এটা আমার অনেক পছন্দের একটা পেয়ার, এই যে জন্ডিস জন্ডিস বলতাম ওই মাদিটা, এটা এটার মাথার শেপটা খুব সুন্দর আছে মাশাআল্লাহ। আর এই যে নটটা, এই নটটাও কিন্তু আমার খুবই পছন্দের একটা not, body shape tape size সব মিলায় মাশাআল্লাহ খুবই পছন্দের একটা নট, চোখও খুবই সুন্দর মাশাআল্লাহ। তো জন্ডিসটার সাথে অন্য একটা মাদি, এই অন্য একটা নট জোড়া দেওয়া ছিল, আমি ঘুরাইছি একটু, ঘুরানোর পরে এই যে এই একটা বাচ্চা হয়েছে, আরেকটা বাচ্চা ওদের দাপিতে আছে, যে দাপিতে যে দাপিতে আপনাদেরকে দেখাবো একটা সিঙ্গেল নর বাচ্চা আছে, ওই বাচ্চাটাও এদেরই বাচ্চা, এর আগের বারের একটা একটা করেই হয়েছে প্রত্যেকবার। এইখানে আমাদের যে তেরো জোড়া কবুতর রয়েছে তার মধ্যে আমাদের দুই চারটা বাচ্চা এখন আছে, আর কয়েকটা আলাদা করা হয়েছে। তো আমরা একটু আপনাদেরকে এই কবুতরগুলো দেখাই। এই যে একটা টেডি কবুতর কিনছিলাম, আপনারা দেখছিলেন, টেডি কবুতরটা নর নাকি মাদি এই নিয়ে আমারও একটু কনফিউশন ছিল, আপনাদেরও একটু কনফিউশন ছিল। তো টেডি কবুতরটা মাদি হয়েছে মাশাআল্লাহ, ও একটা ডিম পারছে আর একটা ডিম পারবে। এবং টেডিটার সাথে আমি যে জোড়া দিছি, আপনাদের জোড়াটা অনেকের পছন্দ নাও হইতে পারে, কিন্তু এটা আমার পছন্দের আর একটা কবুতর। এটা ওই যে হেলিকপ্টার ব্রিড বলি, মানে তিনটা চারটা ব্রিড ঘুরানো আর কি, গোল্ডেন, সিলোটি এবং দুইটা দেশি জাতের, ডিফারেন্ট ডিফারেন্ট দেশি জাতের কবুতর ক্রস করে ওই নটটা করা হয়েছে, বা নটটা পাইছি ওভাবে করে, আল্লাহ ওভাবে করে দিছে আর কি। আর টেডি মাদি যেটা আমরা হাটের থেকে কালেক্ট করছিলাম সাতশো টাকা দিয়ে, ওই মাদিটা এই মাদিটা, ওর ডিম পারছে একটা, আর একটা পারবে আজকেই, যে কারণে ওরা একটু অন্যরকমের দেখাচ্ছে, কিন্তু কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আমাদের আরেকটা পেয়ার, যে পেয়ারটা আমার খুবই পছন্দের আরেকটা পেয়ার, বিশেষ করে এটা নটটা দেখেন আপনারা, নটটার সাইজ কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এবং মাদিটাও খুবই সুন্দর। যে জন্ডিস জন্ডিস বলি না, ওই জন্ডিসের মাদিটা এটার সাথে দেওয়া ছিল এই নটটার সাথে। তো আমি ঘুরে আরেকটা নট দিছি মাদিটার সাথে, আর ওই জন্ডিস মাদিটা, যেটা জন্ডিস বলি আমি কারণ ওর চোখটা একটু হলুদ টাইপের, ওইটার সাথে মানে ওইটার বোন একটা একই সাথে কালেক্ট করা আরেকটা মাদি কবুতর একই রকমের দেখতে, ওইটার সাথে দিছি এই নটটা। তো ওদের কাছে দুইটা ডিম আছে, একটা বাচ্চা ফুটছে আজকে, আরেকটা ইনশাল্লাহ ইমিডিয়েটলি ফুটে যাবে। তো এখানে আরেকটা পেয়ার দেখালাম বাচ্চা, মানে আর কি এদের বাচ্চা। এই পেয়ারটা মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চা কাচ্চা দেয়, আগের বারও দুইটা বাচ্চা দিছে, একটা বাচ্চা রয়েছে আর একটা টিকা নাই আর কি। তো আসেন আমরা আরো কয়েকটা একটু দেখি। এখানে আমার পছন্দের আরেকটা পেয়ার, ওদের কাছে একটা বাচ্চা রয়েছে, ডিম একটাই ফুটাইছে, আর একটা হলো গিয়ে ডিম নষ্ট করে ফেলছে। তো ওদের আরো একটা বাচ্চা রয়েছে, দুইবারে দুইটা বাচ্চা পাইছি। পেয়ার দুইটা মাশাআল্লাহ খুব সুন্দর। এখানে যে নটটা, এই নটটা আমার ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে কালেক্ট করা মিরপুর হাটের থেকে। মাদিটা যেটা, সেটাও আমার মিরপুর হাট থেকে কালেক্ট করা এক ভাইয়ের থেকে। ভাইয়ের সাথে আমার মানে আলাদা করে ওভাবে পরিচয় নেই, ভাইয়ের নাম্বারটা রাখা হয় নাই। তো এই আর কি মাদি যেটা, সেটা বলছিল ভাইয়া যে অনেক দূর পাল্লা করা আছে, একসাথে দুইটা মাদি কিনছিলাম, অন্য মাদিটা আমার ছুটে গেছে, সম্ভবত ভাইয়ের কাছে চলে গেছে। তো ভাইয়া যদি ভিডিওটা দেখা থাকেন তাহলে আমার জানেন, মাদিটা ফেরত দেওয়া লাগবে না, জানেন যে মাদিটা আপনার কাছে গেছে নাকি। এই যে আমাদের দেশি হুমা কবুতর, দেশি মানে একেবারেই দেশি, আমার গ্রামের বাড়িতে কালেক্ট করা এই দুইটা হুমা কবুতর ভান্ডারিয়ার থেকে। তো ওদের কাছেও একটা বাচ্চা আছে, দুইটা ডিম ফুটায় নাই, একটা ডিমই ফুটাইছে, একটা বাচ্চা পাইছি মাশাআল্লাহ। তো এই বাচ্চাটা দু একদিন আগে ফুটছে। তো এই আর কি আমার এখানে এইগুলাই মোটামুটি আর কি কয়টা বাচ্চা আছে এখন আপাতত, আর কয়েকটা বাচ্চা আলাদা করা হয়েছে, সেগুলো একটু আপনাদেরকে দেখাবো।
আমার এখানে যে বাচ্চা কবুতরগুলো ছাড়া ছিল, পাঁচটা বাচ্চা কবুতর নতুন ছাড়ছিলাম আপনারা জানেন, ছটা বাচ্চা ছাড়ছিলাম, একটা বাচ্চা মারা গেছে, এর মধ্যে কামাগারের বাচ্চা, এই যে এই পাশে যে কামাগারটা রয়েছে ওর সাথের বাচ্চাটা মারা গেছে। এদের চোখ কিন্তু অনেক লাল মাশাআল্লাহ। এই সিলেটি কবুতর, কবুতরগুলোর স্ট্যান্ডিং দেখতে পাইতেছেন আপনারা, খুবই সুন্দর স্ট্যান্ডিং মাশাআল্লাহ। এই কবুতরগুলারে এখন ছাড়া আছে, এদের ফিটনেস অনেক শুকনা শুকনা, সারাদিন খাবার দেওয়া হয়নি, এখন হলো গিয়ে খাবার দিব, এর জন্য ট্রে বসাইছি। যে উপরে আরো একটা সিলেটি আছে, টোটাল পাঁচটা কবুতর আছে এখানে, একটা দেশি কবুতর আছে। এই যে বাম পাশের কোনায় যে কবুতরটা অন্য খাঁচায় ঢুকতে যেতেছে, এটা হলো গিয়ে অন্য মানে দেশি কবুতর আর কি। বাদ বাকি সব চারটা বাচ্চাই হলো গিয়ে হাই ফ্লায়ার, পিছে একটা আছে গোল্ডেন। প্রত্যেকটা কবুতরের স্ট্যান্ডিং মাশাআল্লাহ খুব সুন্দর। এই কবুতরগুলা উড়ানোর ইচ্ছা আছে শীতের মধ্যে। আর হাই ফ্লায়ার কবুতর তো আরো অনেকগুলা দাপড়ির মধ্যে রয়েছে, আপনারা জানেন। পাশের দাপড়িতেও কিছু কবুতর রয়েছে। আরো একটা কবুতর আগের উড়ানো কবুতর, সেটা নতুন করে পাশের দাপড়িতে আনছি। তো আশা করি আমাদের এই কবুতরগুলা উড়ায় আপনাদেরকে দেখাইতে পারবো, কিন্তু এখনো ওভাবে করে উড়ানো হয় নাই আর কি। তবে কবুতরগুলা দাপড়িতে রাখা হয়েছে, সেট হয়েছে, ছাড়া হয়েছে, নিজেরা নিজেরা একটু উঠছে, কিন্তু আমি ওভাবে করে উড়াই নাই। কবুতরগুলা কিরকমের লাগছে আপনারা দেখে একটু জানান।
যে এখানে আপনারা যে পাঁচটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এই যে এই দুইটা, তারপরে এই যে এই দুইটা, আর ওই যে আরেকটা, এই পাঁচটা বাচ্চাকে নতুন আলাদা করা হয়েছে। এদেরকে কয়েকদিন আমি নিজে নিজে খাওয়ার চেষ্টা মানে খাওয়ানোর চেষ্টা করতেছি। ওদেরকে আমার ধরে ধরে খাওয়া দেওয়া লাগছে কয়েকদিন, বেশ কয়েকদিন ধরে ধরে খাওয়াই দিছি আর কি, কয়েকদিন না বেশ কয়েকদিন। তো তারপরে এখন এদেরকে দেখতেছি যে একটু একটু খুব সামান্য নিজে নিজে খাইতে শিখছে। তো ওভাবে করে রেগুলার খাইতেছে না। আজকে সারাদিন এদেরকে খাবার পানি কোনোটাই খাওয়াই দিই নাই, সবগুলোর পেটেই দেখছি খাবার মোটামুটি আছে। ওই যে এই নটটা, এই নর বাচ্চাটার পেটে পানি নাই, ওরা একটু পানি খাওয়াই দিব আর কি। তো তারপরেই আর কি এগুলারে আজকে ক্লোজ করে ফেলবো এদের খাবার দাবার। তো এই আর কি এই কটা বাচ্চা হয়েছে এখানে, পাঁচটা রয়েছে দাপড়ের মধ্যে, পাঁচটা রয়েছে দশটা, আর বাচ্চা কিছু ইয়াতে রয়েছে, খাঁচায় রয়েছে, ওখানেও আর পাঁচ তিন চার পাঁচটা রয়েছে। আমার ছাদের কবুতরগুলোর অবস্থা এরকমের আর কি। তো সবাই এগুলোর জন্য একটু দোয়া করেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।